পুরুষ আর নারী এই দুই সৃষ্টির সম্পর্ককে যদি সবচেয়ে জটিল কিন্তু সবচেয়ে সুন্দর কিছু বলা হয়, তবে সেটা অস্বীকার করার উপায় নেই। পৃথিবীতে যত আবেগ, ভালোবাসা, টান আর আকর্ষণ তৈরি হয়েছে, তার মূলেই আছে নারী পুরুষের সম্পর্ক। কিন্তু এই সম্পর্কের ভিতটা এতটাই সূক্ষ্ম যে বেশিরভাগ পুরুষই বুঝতে পারে না আসলে কিসে নারীর মন জয় হয় আর কিসে নারী সত্যিকার অর্থে তার শরীর ও মন উজাড় করে দেয়। অধিকাংশ পুরুষই ভাবে নারীর মন পাওয়ার জন্য বাহ্যিক সৌন্দর্য, টাকা পয়সা কিংবা দামি উপহারই যথেষ্ট। কিন্তু আসল সত্য ভিন্ন। এক গবেষণায় দেখা গেছে ৯৮% পুরুষই জানে না আসলে কোন তিনটি জিনিস একজন নারীর কাছে এতটাই প্রিয় হয়ে ওঠে যে সে একজন পুরুষকে নিজের সমগ্র অস্তিত্ব দিয়ে ভালোবাসতে বাধ্য হয়। এই অজানা থাকার কারণেই অনেক সম্পর্ক ভেঙে যায়, অনেকে ভালোবাসার মানুষ পাশে থাকার পরও দূরে সরে যায়, আবার অনেকে বারবার ব্যর্থ হয়, অথচ বুঝতেই পারে না কোথায় ভুল হচ্ছে। যদি একজন পুরুষ সত্যি বুঝতে পারে নারীর হৃদয়ের গোপন দরজা খোলার আসল চাবি কি, তবে তার জীবনে ভালোবাসার অভাব থাকবে না। স্ত্রী বা প্রেমিকা তাকে ছেড়ে দূরে যাবে না, বরং আরও বেশি করে আঁকড়ে ধরবে। নারীকে বোঝা সহজ নয়, কারণ সে শুধু কথায় নয়, আবেগে ও অনুভূতিতে বাঁচে। সে এমন কিছুর খোঁজে থাকে যা তাকে নিরাপত্তা দেয়, সম্মান দেয় আর নিজের ভেতরের ভাঙা গড়া আবেগকে জুড়ে দেয়। যদি তুমি পুরুষ হয়ে সেই তিনটি জিনিস দিতে পারো, তবে নারী শুধু তোমার কাছে আসবে না, বরং তোমার প্রেমে ডুবে যাবে এমনভাবে যে তোমাকে ছাড়া বাঁচতেই পারবে না। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা বিস্তারিতভাবে জানব সেই তিনটি জিনিস কি, কেন এগুলো এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এগুলো একজন পুরুষের জীবনে বাস্তবায়ন করলে নারী সত্যিকার অর্থেই শরীর ও মন দিয়ে তার কাছে আত্মসমর্পণ করে। মনে রেখো, এখানে কোনো সাধারণ পরামর্শ নয়, বরং গভীর বিশ্লেষণ থাকবে যাতে তুমি বিষয়টা ভেতর থেকে বুঝতে পারো এবং জীবনে কাজে লাগাতে পারো। তাহলে চলো শুরু করা যাক।
পয়েন্ট ১, নিরাপত্তা ও ভরসা। নারীর কাছে সবচেয়ে বড় চাহিদা হল নিরাপত্তা। এটা শুধু শারীরিক নিরাপত্তা নয়, বরং মানসিক ও আবেগীয় নিরাপত্তাও। একজন নারী তখনই পুরুষের কাছে সম্পূর্ণ মন খুলে দেয় যখন সে অনুভব করে যে এই মানুষটির কাছে আমি নিরাপদ। তুমি যদি লক্ষ্য করো, পৃথিবীর ইতিহাসে যত সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়েছে তার পেছনে সবসময়ই ছিল একজন পুরুষের দেওয়া ভরসা। নারী চায় এমন একজন মানুষ যার সাথে থেকে সে ভয় পাবে না, সন্দেহ করবে না কিংবা নিজেকে ছোট মনে করবে না। সে চায় এমন কাউকে যে তার হাত ধরে বলবে, যাই হোক না কেন, আমি তোমার পাশে আছি।
এটাই হলো ভরসা। এটাই হলো সেই মানসিক শক্তি যা নারীকে পুরুষের প্রতি দুর্বল করে দেয়। নারী শারীরিকভাবে পুরুষের চেয়ে কোমল, সমাজেও অনেক ক্ষেত্রে সে দুর্বল। তাই সে সবসময় এমন একজন পুরুষের খোঁজে থাকে যার পাশে থেকে সে ভরসার একটা দেয়াল খুঁজে পাবে। তুমি যদি সেই দেয়াল হতে পারো, তবে নারী শুধু তোমাকে ভালোবাসবে না, বরং তোমার কাছে নিজের প্রতিটি গোপন কথাও বলবে। ভেবে দেখো, কেন অনেকে বলে মেয়েরা খারাপ ছেলেদের পছন্দ করে? আসলে খারাপ নয়, বরং তারা এমন ছেলেদের পছন্দ করে যারা আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা এবং নিজের সিদ্ধান্তে অটল। কারণ সেখানে সে একটা ভরসা পায়। সে বুঝতে পারে এই মানুষটা আমাকে একা ছেড়ে যাবে না। নারীর কাছে ভরসা কেবল কথায় হয় না, কাজেও হয়। তুমি যদি শুধু বলো আমি তোমার পাশে আছি, কিন্তু সময় মতো পাশে না থাকো, তবে নারী কখনোই তোমাকে বিশ্বাস করবে না। তাকে অনুভব করাতে হবে যে তুমি সত্যিই তার সঙ্গী। ছোট ছোট কাজে তাকে সাহায্য করা, তার কষ্ট বোঝা, তার দুঃখের সময় সঙ্গ দেওয়া, এসব হলো ভরসা দেওয়ার উপায়। ভরসা মানে হল তাকে সেই মানসিক শক্তি দেওয়া যাতে সে জানে পৃথিবী যতই কঠিন হোক না কেন, আমি একা নই। আর একটা বড় দিক হল আবেগীয় নিরাপত্তা। নারী খুবই আবেগপ্রবণ। সে সহজেই কষ্ট পায়, সহজেই ভেঙে পড়ে। তাই সে এমন পুরুষের খোঁজে থাকে যে তার আবেগকে সম্মান করবে। যদি তুমি তার কথা শুনতে জানো, তার অনুভূতিকে ছোট না করো, আর যখন সে কাঁদে তখন তাকে শান্ত করো, তাহলেই নারী তোমার কাছে মনের দরজা খুলে দেবে। ভরসা আসলে এমন এক শক্তি যা নারীকে তোমার কাছে বেঁধে রাখবে অদৃশ্য এক বন্ধনে। শারীরিক নিরাপত্তার কথাও ভুলে গেলে চলবে না। নারী চায় এমন একজন পুরুষ যে তাকে রক্ষা করবে। সমাজে, পরিবারে কিংবা কোনো বিপদে যদি তুমি তাকে রক্ষা করতে পারো, তাহলে তার কাছে তুমি এক অমূল্য সম্পদে পরিণত হবে। নারী তখনই শরীর দিয়েও তোমাকে ভালোবাসতে রাজি হয় যখন সে বোঝে এই মানুষটার সাথে থাকলে আমার কোনো ভয় নেই। এই নিরাপত্তা ও ভরসার অনুভূতি নারীর শরীর মনে এক ধরনের শান্তি তৈরি করে। তখন সে আর দ্বিধা করে না। তখন সে মনে করে এই মানুষটাই আমার আসল আপনজন। যখন তুমি তাকে এইভাবে ভরসা দেবে, তখন নারী শুধু ভালোবাসবে না, বরং তোমাকে ছাড়া তার জীবন কল্পনাই করতে পারবে না। পয়েন্ট 2, সম্মান ও মূল্যায়ন। নারীর জন্য শুধু নিরাপত্তা বা ভরসা যথেষ্ট নয়, তার পাশাপাশি সবচেয়ে বড় চাহিদা হল সম্মান। সম্মান একটি শক্তিশালী অনুভূতি যা নারীকে পুরুষের প্রতি আকৃষ্ট করে এবং তার সম্পর্ককে দৃঢ় করে। নারী চায় তার অনুভূতি, মতামত এবং পরিচয়কে বোঝা হোক। যদি তুমি একজন পুরুষ হিসেবে তাকে সম্মান দাও, তার কথা গুরুত্ব সহকারে শোনো, তার ইচ্ছা ও সীমার প্রতি শ্রদ্ধাশীল হও, তাহলে সে স্বাভাবিকভাবেই তোমার প্রতি টান অনুভব করবে।
নারীর জীবনে সম্মান মানে হল সে তার মূল্য বুঝতে পারবে এবং সেই মূল্যকে কেউ কমিয়ে দেখতে পাবে না। সম্মান শুধুমাত্র কথায় নয়, কাজের মধ্যেও আসে। উদাহরণস্বরূপ, তুমি যদি তার কাজকে ছোট না করো, তার সিদ্ধান্তকে উপেক্ষা না করো আর তার স্বপ্ন ও লক্ষ্যকে সমর্থন করো, তাহলে সে নিজেই তোমার প্রতি আকৃষ্ট হবে। নারী চায় এমন একজন পুরুষ যে তাকে সমান মানে। সে চায় যে তার অনুভূতি, ইচ্ছা এবং সীমা প্রয়োজন অনুযায়ী গ্রহণ করা হবে। সম্মান মানে শুধু এভাবে নয় যে তুমি তাকে প্রাধান্য দাও, বরং সম্মান মানে হলো তার স্বাধীনতা এবং সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রাখা। নারীর মনের গভীর একটি চাওয়া থাকে যে তাকে মূল্যায়ন করা হোক। এটি কখনোই ভলিউম বা বাহ্যিক দামি জিনিস দিয়ে আসে না। নারী চায় তুমি তার অনুভূতিকে গুরুত্ব দাও। যখন তুমি তাকে শোনো, তার মতামতকে মান্য করো, তখন তার মনে আত্মবিশ্বাস তৈরি হয়। আত্মবিশ্বাসী নারী যে তোমার পাশে থাকবে, তার ভালোবাসা আরও শক্তিশালী হবে। সম্মান মানে হলো তাকে এমনভাবে মূল্যায়ন করা যাতে সে বুঝতে পারে যে তুমি তাকে শুধু নিজের জন্য চাও না, বরং তাকে পুরো মানুষ হিসেবে দেখে থাকো। একজন পুরুষ যদি নারীর প্রতি সম্মান দেখাতে জানে, তবে সম্পর্কের সমস্ত দ্বন্দ্ব সহজে সমাধান হয়। কারণ নারী তখন বুঝতে পারে যে তুমি তাকে সত্যি সম্মান করো, তার চিন্তা ও অনুভূতির মান রাখো। সে কখনোই তোমার বিরুদ্ধে অবজ্ঞা বা নিন্দা অনুভব করবে না। সম্মান এমন এক শক্তি যা নারীকে তোমার প্রতি নিবদ্ধ করে এবং সম্পর্ককে মজবুত করে। নারীর শরীর ও মন দিয়ে ভালোবাসা তখনই আসে যখন সে অনুভব করে যে সে শুধু একটি অবজেক্ট নয়, বরং একজন মানুষের মতো পুরুষের কাছে মূল্যবান। তুমি যদি তাকে সম্মান দাও, তার মতামতকে গুরুত্ব দাও, তার আবেগকে ছোট না করো, তখন সে নিজেই তোমার প্রতি আবেগ ও শারীরিক আকর্ষণ প্রকাশ করবে। নারী চায় এমন একজন পুরুষ যার সঙ্গে থেকে সে নিরাপদ, মূল্যবান এবং শক্তিশালী বোধ করবে। সম্মান দেখানোর আরও একটি দিক হল সম্পর্কের মধ্যে সীমা বজায় রাখা। নারী চায় যে তার ব্যক্তিগত সময়, কাজ এবং আবেগের প্রতি শ্রদ্ধা জানানো হোক। তুমি যদি তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করো, তার স্বাধীনতা রক্ষা করো, তখন সে তোমার প্রতি আনুগত্য ও ভালোবাসা দেখাবে। নারী তখন শুধু ভরসা পায় না, বরং সে অনুভব করে যে তুমি তাকে সমান এবং মূল্যবান মনে করো। নারীর হৃদয় জয় করতে গেলে সম্মান দেখানো অনিবার্য। এটি শুধুমাত্র কথায় নয়, আচরণ, ছোট ছোট অভ্যাস এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রকাশ করতে হয়। যখন তুমি তার প্রতি সম্মান দেখাবে, তখন সে স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হবে। নারীর জন্য সম্মান মানে হল তার অস্তিত্ব, ইচ্ছা এবং আবেগকে স্বীকৃতি দেওয়া। যদি তুমি এই দুটো জিনিস, নিরাপত্তা ও সম্মান, একসাথে দিতে পারো, তবে নারী তোমার কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হবে। সম্মান ও মূল্যায়ন নারীকে মানসিকভাবে শক্তিশালী করে। যখন সে নিজের মানে বুঝতে পারে এবং তা পায়, তখন তার শরীর ও মন পুরোপুরি তোমার প্রতি উন্মুক্ত হয়। সে আর কোনো দ্বিধা বা সংশয় প্রকাশ করবে না। সম্মান এমন এক শক্তি যা নারীকে তোমার প্রতি নিবদ্ধ করে এবং সম্পর্ককে মজবুত করে।
অতএব যদি তুমি সত্যিই চাও নারী তোমার কাছে শরীর ও মন দিয়ে ভালোবাসুক, তাহলে প্রথমে তাকে নিরাপত্তা দাও এবং ভরসা তৈরি করো, তারপর তাকে সম্মান দাও ও মূল্যায়ন করো। এই দুটো জিনিসই এমন শক্তি যা নারীর মনকে পুরোপুরি তোমার দিকে আকৃষ্ট করে। নারীর হৃদয়ে এই দুটি গোপন চাবি ধরে রাখলে তুমি সম্পর্কের ক্ষেত্রে কখনো হেরে যাবে না।
পয়েন্ট ৩, আত্মবিশ্বাস ও দৃঢ়তা। নারীর কাছে শুধু নিরাপত্তা ও সম্মান যথেষ্ট নয়, তার পাশাপাশি সবচেয়ে বড় চাহিদা হল একজন পুরুষের আত্মবিশ্বাস এবং দৃঢ়তা। নারী শারীরিকভাবে কোমল, মানসিকভাবে সংবেদনশীল আর আবেগে সহজে প্রভাবিত হয়। তাই সে এমন একজন পুরুষের খোঁজে থাকে যার সাথে থেকে সে নিজেকে নিরাপদ এবং মূল্যবান মনে করবে। আত্মবিশ্বাস মানে হল তুমি নিজেকে জানো, নিজের ক্ষমতা বোঝো এবং নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকো। যখন একজন নারী একজন পুরুষের এই আত্মবিশ্বাস দেখে, তখন তার শরীর এবং মন দিয়ে সে স্বাভাবিকভাবেই তার প্রতি আকৃষ্ট হয়। আত্মবিশ্বাস মানে কেবল দৃষ্টিভঙ্গি বা কথায় প্রকাশ করা নয়, বরং কাজের মধ্যেও তা প্রমাণিত হয়। তুমি যখন নিজের সিদ্ধান্তে স্থির থাকো, যখন তুমি সমস্যার মুখোমুখি দাঁড়াও এবং সহজভাবে হতাশ হও না, তখন নারী তা অনুভব করে। সে দেখতে চায় যে এই মানুষটি আমার পাশে থেকে আমাকে নিরাপদ রাখতে সক্ষম। আত্মবিশ্বাস একজন পুরুষকে এমন এক শক্তি দেয় যা নারীকে তার প্রতি ডুবিয়ে দেয়। নারীর মন বোঝার জন্য আত্মবিশ্বাস অপরিহার্য। যখন তুমি নিজের সীমা জানো, নিজের দুর্বলতা বোঝো, কিন্তু তা প্রকাশে দুর্বল হও না, তখন নারী স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হবে। আত্মবিশ্বাস মানে হল নিজের অস্তিত্বের প্রতি বিশ্বাস রাখা এবং সেই বিশ্বাসের দ্বারা নারীকে নিরাপত্তা ও শৃঙ্খলা দেওয়া। দৃঢ়তা আর আত্মবিশ্বাস একে অপরের সঙ্গে জড়িত। নারী চায় এমন একজন পুরুষ যে তার জীবনের সমস্যার মুখোমুখি দাঁড়ায়, যাকে দেখে সে অনুভব করে এই মানুষটি আমাকে কখনো ছেড়ে যাবে না। শক্তিশালী মানসিকতা, দৃঢ় মানসিকতা আর আত্মবিশ্বাস, এই তিনটি গুণই নারীর মনে গভীর প্রভাব ফেলে। শারীরিক আকর্ষণও আত্মবিশ্বাস থেকে আসে। তুমি যদি নিজের স্বাস্থ্য, মন এবং মানসিক শক্তিতে বিশ্বাসী হও, তাহলে নারী স্বাভাবিকভাবেই তা অনুভব করবে। সে তোমার উপস্থিতি থেকে নিরাপত্তা ও শক্তি অনুভব করবে, যা তাকে তোমার প্রতি আরও বেশি টানবে। আত্মবিশ্বাসী পুরুষ কখনো সহজেই নারীর উপর কাবু হয় না, বরং তার আচরণে, কথায় এবং দৃষ্টিতে এমন প্রভাব ফেলে যে নারী স্বাভাবিকভাবেই তার প্রতি আকৃষ্ট হয়। এই আকর্ষণ কেবল শারীরিক নয়, মানসিক ও আবেগীয়। নারী তখন শুধু ভালোবাসা দেয় না, বরং নিজের মন ও অনুভূতিও পুরোপুরি সেই পুরুষের হাতে তুলে দেয়। নারীর জন্য দৃঢ়তা মানে হল তুমি তার পাশে থেকে তাকে সমর্থন করতে পারো। তুমি যদি তার চ্যালেঞ্জগুলোতে পাশে থাকো, তাকে শক্তি দাও আর নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকো, তাহলে নারী তোমার প্রতি আত্মসমর্পণ করবে। সেই তখন আর দ্বিধা করবে না, কারণ সে জানে যে তুমি শুধু নিজের জন্য নয়, তার জন্যও দৃঢ়।
আত্মবিশ্বাসী পুরুষ নারীর মনে এমন আস্থা সৃষ্টি করে যা প্রেম এবং ভালোবাসাকে চিরস্থায়ী করে। নারী তখন শুধু তার শরীর দিয়ে নয়, মন দিয়েও ও আবেগ দিয়েও পুরোপুরি সেই পুরুষের প্রতি নিবেদিত হয়। এই নিবেদন হয় চুপচাপ, প্রগাঢ় এবং গভীরভাবে। যারা এই তিনটি গুণ, নিরাপত্তা, সম্মান এবং আত্মবিশ্বাস একসাথে দিতে পারে, তারা নারীর হৃদয় এবং মন জয় করতে সক্ষম। নারী তখন আর শুধুমাত্র ভালোবাসা প্রদর্শন করে না, বরং তার সম্পূর্ণ অস্তিত্ব দিয়ে পুরুষের প্রতি আস্থা এবং প্রিয়তা প্রকাশ করে। অতএব যদি তুমি সত্যিই চাও নারী তোমার কাছে শরীর এবং মন দিয়ে ভালোবাসুক, তবে তিনটি জিনিসকে নিজের জীবনে প্রয়োগ করো। নিরাপত্তা দাও, সম্মান দাও এবং আত্মবিশ্বাস দেখাও। এই তিনটি শক্তি নারীকে তোমার প্রতি ডুবিয়ে রাখবে। আর তুমি একবার যখন এই জ্ঞান কাজে লাগাবে, তখন বুঝবে কেন ৯৮% পুরুষই আজ পর্যন্ত এই গোপনীয়তা জানে না। আজকের আলোচনায় আমরা জানলাম নারীর মন জয় করার জন্য কোন দুটি বা তিনটি গোপন শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমত আমরা শিখলাম নিরাপত্তা ও ভরসা কতটা গুরুত্বপূর্ণ। একজন নারী তার পুরুষের কাছে পুরোপুরি মন খুলে দেয় তখনই যখন সে অনুভব করে যে সে নিরাপদ। তুমি যদি তার পাশে থাকো, তার কষ্ট বোঝো এবং তার জন্য সত্যিকারের ভরসার দেওয়াল হয়ে ওঠো, তখন নারী তোমার প্রতি এমনভাবে আবেগ ও ভালোবাসা অনুভব করবে যে সে তোমাকে ছাড়া বাঁচতে পারবে না। দ্বিতীয়ত আমরা শিখেছি সম্মান ও মূল্যায়ন। নারী চায় তার অনুভূতি, ইচ্ছা এবং সীমার প্রতি শ্রদ্ধা জানানো হোক। তুমি যদি তাকে সমান মূল্য দাও, তার মতামতকে গুরুত্ব দাও এবং তার আবেগ ও স্বপ্নকে সম্মান করো, তখন সে স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হবে। সম্মান মানে হল তাকে মূল্যবান মনে করানো এবং তাকে বোঝানো যে সে শুধুই তোমার জন্য নয়, বরং একজন পূর্ণাঙ্গ মানুষের মতো তোমার কাছে গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, সবচেয়ে শক্তিশালী চাবি হল আত্মবিশ্বাস ও দৃঢ়তা। নারী চায় এমন একজন পুরুষ যার মধ্যে দৃঢ়তা এবং আত্মবিশ্বাস রয়েছে। একজন আত্মবিশ্বাসী পুরুষ শুধুমাত্র তার কথা বলার ক্ষমতায় নয়, বরং কাজের মধ্যেও তার শক্তি প্রমাণ করে। যখন তুমি নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকো, সমস্যার মুখোমুখি দাঁড়াও এবং তার পাশে থেকে সমর্থন দাও, তখন নারী শুধুমাত্র শরীর দিয়ে নয়, মন এবং আবেগ দিয়ে পুরোপুরি তোমার প্রতি নিবেদিত হয়। এই তিনটি গোপন শক্তি, নিরাপত্তা, সম্মান এবং আত্মবিশ্বাস, যদি একজন পুরুষ তার জীবনে বাস্তবায়ন করতে পারে, তাহলে ৯৮% নারী তার কাছে শরীর ও মন উজাড় করে দেবে। নারী তখন শুধু ভালোবাসা দেখাবে না, বরং সম্পর্ককে চিরস্থায়ী এবং গভীরভাবে অনুভব করবে। তাই আজকের এই আলোচনায় শিখা এই তিনটি মূল চাবি যে কোনো পুরুষের জীবনে পরিবর্তন আনতে পারে। যদি আপনি আজকের এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন, তাহলে আমার কাছে একটি ছোট অনুরোধ আছে। ভিডিওটি লাইক করুন, কারণ এটি আমাকে আরও ভালো এবং বিশ্লেষণধর্মী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। কমেন্ট করুন এবং জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা বা মতামত। আপনার কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দেব।
এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বা পরিচিতদের সঙ্গে, যারা এই গুরুত্বপূর্ণ তথ্য জানার অধিকার রাখে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন, যাতে আপনি কখনো কোনো গুরুত্বপূর্ণ কন্টেন্ট মিস না করেন। মনে রাখবেন, নারীকে বোঝা সহজ নয়, কিন্তু যদি আপনি নিরাপত্তা, সম্মান এবং আত্মবিশ্বাস দিতে পারেন, তাহলে সম্পর্ক শক্তিশালী এবং স্থায়ী হবে। আজই শুরু করুন, নিজেকে পরিবর্তন করুন এবং দেখুন কিভাবে নারী আপনার জীবনে শরীর এবং মন দিয়ে আপনার প্রতি নিবেদিত হয়।